UNIQUE CREATION চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমি SSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের শূন্য পদ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো এই তথ্যটি আমি সংগ্রহ করেছি আনন্দবাজার পত্রিকা থেকে। অনুগ্রহ করে আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বিষয়টি আপনাদের সামনে একটু তুলে ধরি। হবু স্কুল শিক্ষকদের অনশনে প্রার্থীদের অভিযোগ ছিল শূন্য পদ আপডেট হচ্ছে না। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য তৃতীয় দফার কাউন্সিলিংয়ের আগে ওই স্তরের প্রার্থীদের অভিযোগ শূন্য পদ কমিয়ে দেওয়া হয়েছে। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক পদপ্রার্থীদের অভিযোগ, এই দফায় কাউন্সিলিংয়ের আগে স্কুল সার্ভিস কমিশন তাদের ঘোষিত তালিকায় জানিয়েছিল মোট শূন্য পদের সংখ্যা আটশো বাইশটি, কিন্তু কাউন্সিলিং শুরুর ঠিক আগে তারা দেখাচ্ছে চারশো তিরানব্বইটি পদ খালি আছে। প্রার্থীদের প্রশ্ন, তিনশো উনত্রিশটি শূন্য পদ হঠাৎ কমে গেল কিভাবে? এই নিয়ে চাকরি প্রার্থীরা বিকাশ ভবনে ডেপুটেশন দিয়েছিলেন, কিন্তু জবাব মেলেনি, সমস্যার কোনো সুরাহা হয়নি। প্রার্থীরা জানিয়ে দিয়েছেন এর সদুত্তর না পেলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। শিবব্রত ভট্টাচার্য নামে পশ্চিম মেদিনীপুরের এক যুবক ভূগোলের শিক্ষক পদের জন্য SSC র পরীক্ষা দিয়েছিলেন। তিনি জানান, ওয়েটিং লিস্টে তার নাম ছিল তেইশ নম্বরে, কিন্তু শূন্য পদ কমিয়ে দেওয়ায় তিনি ডাক পাননি। শিবব্রতবাবু বলেন, শূন্য পদ কমে যাওয়ায় কাউন্সিলিংয়ে ডাক পেলাম না। কেন পদ কমল তার সদুত্তর না পেলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। প্রার্থীদের প্রশ্ন, নিয়োগ না হলে শূন্য পদের সংখ্যা তো বাড়তে থাকার কথা, কমছে কিভাবে? প্রথম ও দ্বিতীয় দফার কাউন্সিলিংয়ের পরে বেশ কিছু শিক্ষক স্কুলে যোগ দেননি, সেই পদগুলো যোগ হলে খালি পদের সংখ্যা বেড়ে যাওয়ার কথা, উল্টে তা কমে গেল কেন? অনামিকা চাকি নামে সিউড়ির এক প্রার্থী জানান, তৃতীয় দফার কাউন্সিলিংয়ে তিনশো উনতিরিশটি শূন্যপদ কমে যাওয়ায় তিনিও সুযোগ পাননি। আমার বিষয়ে তেইশটি শূন্যপদ ছিল, কিন্তু তৃতীয় কাউন্সিলিংয়ে ডাক আসেনি। কবে ফের কাউন্সিলিং হবে এবং হলেও আমরা সেখানে সুযোগ পাবো কি না এ ব্যাপারে ধোঁয়াশা রয়েছে বললেন অনামিকা। SSC চেয়ারম্যান সৌমিত্র সরকার অবশ্য বলেন, প্রথম বা দ্বিতীয় দফার কাউন্সিলিংয়ের পরে এমন স্কুলে কয়েকজনের নিয়োগ হয়েছিল, সেখানে সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষক রয়েছেন, তাই এই প্রার্থীদের ফের অন্য স্কুলে নিয়োগ করতে হয়েছে, সেই জন্য কিছু শূন্য পদ কমে গিয়েছে। তবে শূন্য পদ পূরণ করতে পরপর কাউন্সিলিং করছি। সৌমিত্রবাবুর এই বক্তব্য প্রার্থীরা অবশ্য আশ্বস্ত হতে পারছেন না। তাদের প্রশ্ন, যেসব স্কুলে পদ খালি রয়েছে সেখানে তো প্রার্থী পাঠানোর কথা, ঠিকমতো না দেখে প্রার্থীদের কেন এমন স্কুলে পাঠানো হচ্ছে যেখানে পদ শূন্য নেই? এই ভুল তো স্কুল সার্ভিস কমিশনের, তার খেসারত প্রার্থীদের দিতে হবে কেন? শূন্য পদের সংখ্যা কমে যাওয়ায় সরব হয়েছেন বিভিন্ন শিক্ষক সংগঠনও। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক অনিমেষ হালদার বলেন, এসএসসির প্রতিটি ধাপে অনিয়ম এবং দুর্নীতি হচ্ছে, অভাব রয়েছে স্বচ্ছতারও। এর ফলে শিক্ষক নিয়োগের কাজটাও ঠিকমতো হচ্ছে না। আখেরে সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন স্কুলের পঠন পাঠনই। আমরা সকলেই জানি শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। সমাজকে সুস্থ, সুন্দর এবং নির্মল রাখার প্রধান এবং মূল কাণ্ডারি হলো শিক্ষক, যাদেরকে আমরা ভালোবেসে মানুষ গড়ার কারিগর বলে থাকি। আর সেই শিক্ষকদের নিয়োগের ক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপে আমরা একটি অনীহা ভাব লক্ষ্য করেছি। শিক্ষক নিয়োগটা সরকারের কাছে যেন একটা ঐচ্ছিক বিষয়, না নিয়োগ হলেও চলে। তা না হলে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এত বড় একটি ভুল করতে পারত না। স্কুলে শূন্য পদ না জেনেও শিক্ষক পাঠানো, এই ভুল কি ঐতিহাসিক ভুল নয়? এই ভুল কি ইতিহাস ক্ষমা করবে? এই ভুল কি বহু শিক্ষিত বেকারের জীবন নষ্ট করছে না? এই সরকার কি পারবে সমাজটাকে সুস্থ ও সুন্দর রাখতে? আপনারা কি বলেন? তো গাইস, এই ধরনের আরও স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত নিউজ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিও ক্লিক করুন। এর ফলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তো নোটিফিকেশানের মাধ্যমে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং পরিবারকেও সুন্দর রাখুন। ধন্যবাদ।